বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার ভিতরে অসংখ্য ডিজাইন হবে চুরির আইটেম, ঠিক আছে। দশ বিশ হাজার টাকা দিয়ে শুরু করবেন। লাল কালার, ঠিক আছে ভাই।
চমৎকার কালার দেখেন, চমৎকার।
হ্যাঁ, এটা আছে লাল কালার, দেখান দর্শককে।
এটা তো লাল কালার না?
হ্যাঁ, লাল কালার। এই কাঁকড়াগুলো দেখান মাত্র দুই টাকা পিস ভাই।
শুধু দুই টাকা,
হ্যাঁ, দুই টাকা আড়াই টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে ভাই।
দুই টাকা আড়াই টাকা কাঁকড়া ডিজাইন, কাঁকড়া ক্লিপ
হ্যাঁ, যারা বিজনেস করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন দয়া করে।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
হ্যাঁ, পাঁচ টাকা থেকে পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, পনেরো টাকা পিসের ভিতরে অসংখ্য চেনের আইটেম পেয়ে যাবে।
চেনের আইটেম আছে দুই টাকা।
এটা আছে দুই টাকা জোড়া, আছে দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা পিসের ভিতরে। যত পুঁজি লাগাবেন তত সেল বাড়বে।
এই মাথাতে ওই মাথায় যদি তাকান না ভাই, হাইটে যাইতে কয়েক মিনিট লাগবে। এত বড় একটা দোকান,
এমন দুইটা শোরুম বছরে এই আইটেম গুলো আছে। এক পিস তিরিশ টাকা কিনে একশো টাকা বিক্রি করতে পারবেন ভাই। দশ টাকা জোড়া কিনে, হ্যাঁ দশ টাকা জোড়া কিনে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন ভাই।
মাত্র দশ টাকা জোড়া,
মাত্র ছয় টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি ভাই।
পাঁচ টাকা জোড়া মাত্র।
হ্যাঁ, পাঁচ টাকা জোড়া কিনে বিশ টাকা বিক্রি, দশ টাকা জোড়া কিনে বিশ টাকা জোড়া বিক্রি ভাই।
কি সুন্দর।
এই মালাগুলা দেখান মাত্র বারো টাকা পিস ভাই। এইটা আছে তিরিশ টাকা পিস। এই রকেট গুলো ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে ভাই। বিশ টাকা, পঞ্চাশ টাকা ভাই, ছয় মাসের গ্যারান্টি আছে।
সিটি গোল্ড একশো পঞ্চাশ টাকা জোড়া,
এখান থেকে এই পর্যন্ত যা আছে সব আঠাইশ টাকা জোড়া, আঠাইশ টাকা জোড়া ভাই।
শুধু আঠাশ টাকা জোড়া, মাত্র আঠাশ টাকা জোড়া। দেখেন এগুলো
অসংখ্য ডিজাইন আছে। গোল্ডেন ঝুমকা গুলো ছয় মাসের গ্যারান্টি দিয়ে বেচতে পারেন পঁয়ত্রিশ টাকা জোড়া।
পঁয়ত্রিশ টাকা জোড়া মাত্র, সব পঞ্চাশ।
জি হ্যাঁ, পঞ্চাশ টাকা, যেটা নেবেন পঞ্চাশ, পঞ্চাশ।
যেটা নেবেন যেটা নেবেন পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, তিন পিস পঞ্চাশ টাকা ভাই, শুধু আশি টাকা কথা। এই স্টিকার গুলো অনেক চলতেছে, মাত্র পঞ্চাশ টাকা কথা ভাই।
এইখানে দেখতে পাচ্ছেন অনেক ক্লিপ আছে, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ক্লিপ গুলো পেয়ে যাবেন। চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু রয়েছে, দেখেন প্রচুর ডিজাইন কালার আছে, অনেকগুলো আছে।
ছয় মাসের গ্যারান্টি দেওয়া মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস ভাই।
আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই? সামনে কিন্তু রমজান ঈদ চলে আসছে, ঈদের নতুন নতুন মাল আসছে, আমরা কি আপনার সাথে ব্যবসা করতে পারবো?
জি ভাই, অনেক আইটেম আছে ভাই, ইনশাল্লাহ পারবেন। বৃক্ষ নাম কি ফলে পরিচয় ভাই। জি
আচ্ছা, আমাদের কিন্তু টাকা পয়সা বেশি না, দশ পনেরো হাজার বিশ হাজার টাকা আছে।
জি ইনশাল্লাহ দশ বিশ হাজার টাকা দিয়ে শুরু করবেন, ভবিষ্যতে আস্তে আস্তে বাড়াইবেন, ঠিক আছে।
আচ্ছা
কারণ যত পুঁজি লাগাবেন তত সেল বাড়বে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ বর্তমানে একটা দোকানদার দশ বিশ হাজার টাকা বিক্রি করে ভাই, বিক্রি করে, তাহলে তার মাল অবশ্যই পঞ্চাশ ষাট হাজার টাকা থাকে।
বিক্রি করে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমরা চলে আসছি চক বাজারে, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি বাজার। আর এখানকার সবচেয়ে বড় দোকান হচ্ছে এই যে আকবর ভাইয়ের দোকান। দেখেন এই মাথাতে ওই মাথায় যদি তাকান না ভাই, হাইটে যাইতে কয়েক মিনিট লাগবে। এত বড় একটা দোকান, দুটো শোরুম, এখানে নিচে একটা বিশাল বড় স্টেডিয়াম আছে, উপরে দোতলা আর একটা স্টেডিয়াম আছে, ঠিক না?
এমন দুইটা শোরুম, এমন দুইটা আছে।
আচ্ছা, নতুন কি আপডেট আসলো ভাই?
আলহামদুলিল্লাহ। ঈদের জন্য এই হেয়ার ব্যান্ড গুলো প্রত্যেক বছর চলে এবং আমাদের এই বছরে এই আইটেম গুলো আছে। এক পিস তিরিশ টাকা কিনে একশো টাকা বিক্রি করতে পারবেন ভাই,
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা কিনে একশো টাকা বিক্রি করা যাবে।
একশো টাকা বিক্রি করতে পারবেন।
খুব সুন্দর, এটা ভ্যান সিস্টেম না মাথার?
অসংখ্য ডিজাইন আছে দেখেন। হ্যাঁ, হেয়ার ব্যান্ড আইটেম এইগুলো অসংখ্য ডিজাইন আছে, মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ, এটা আছে দেখেন, এই আইটেমটা অনেক সুন্দর, এবার আসছে মাত্র তিরিশ টাকা পিস ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র তিরিশ টাকা পিস। আচ্ছা
তিরিশ টাকা পিস কিনে একশো টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে আপনার অ্যাভেলেবেল স্টক আছে, ঠিক আছে ভাই।
এখানে স্টক কিন্তু প্রচুর আছে, দেখতে পাচ্ছেন অনেক কালার ডিজাইন আছে।
হ্যাঁ, এখানে তো অল্প কিছু মাল মাল আছে গোডাউনে, ঠিক আছে। যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ টাকা জোড়া।
দশ টাকা জোড়া কিনে, হ্যাঁ দশ টাকা জোড়া কিনে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা,
তারপরে এই চেনটা দেখান মাত্র ছয় টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি ভাই।
ছয় টাকা কিনবে মাত্র
হ্যাঁ, ছয় টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি।
বিশ টাকায় বিক্রি।
হ্যাঁ, তারপরে এই টপগুলো দেখান পাঁচ টাকা জোড়া ভাই।
আচ্ছা, পাঁচ টাকা জোড়া মাত্র।
হ্যাঁ, পাঁচ টাকা জোড়া কিনে বিশ টাকা বিক্রি।
আচ্ছা,
তারপরে এই এই রিংটা আছে এক প্লেট চারশো টাকা দিয়ে কিনে এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
ওরে ভাই লাভ কত, তিন চার গুণ লাভ।
হ্যাঁ জি ভাই, এই নাকফুলটা দেখান পাঁচ টাকা পিস ভাই।
পাঁচ টাকা পিস
হ্যাঁ, পাঁচ টাকা পিস কিনে বিশ টাকা পিস বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবেন, অনেক লাভ, অনেক লাভ।
হ্যাঁ, তারপরে বাচ্চাদের এই দুলটা দেখান দশ টাকা জোড়া কিনে বিশ টাকা জোড়া বিক্রি ভাই।
কি সুন্দর। আচ্ছা,
তারপর অসংখ্য রিং আছে ছোট বড়, ঠিক আছে, মাল আছে স্টকে অ্যাভেলেবেল। যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলে হবে। এবং আমাদের ঠিকানাটা ভিডিও শুরুতে বলে দিই, আমাদের ঠিকানাটা ঢাকা চকবাজার নাসার ম্যানশনের দ্বিতীয় তলায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে কল দেয়, আমাদের লোকজন তাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা,
এই হলো আমাদের দোকানে কার্ডটা, এই ঠিকানা সম্পূর্ণ দিয়ে আছে।
স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন, চলে আসতে পারবেন দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা,
এবং আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে প্রতি শুক্রবারে, প্রতি শুক্রবারে বন্ধ থাকে।
প্রতি শুক্রবার। আচ্ছা, নতুন নতুন মাল আসেন, আপনারা আপডেট দেখবো কিভাবে আমরা?
জি, প্রতি আমাদের প্রতি দিনের আপডেট জানতে পারবেন আমাদের পেজটা যদি কেউ ফলো করে, আল্লাহর দান আকবর স্টোর, এইভাবে প্রতিদিন আমাদের আপডেট দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আল্লাহর হুকুম মাইনে কেউ যদি বিজনেস করে সুন্দরভাবে সংসার চালাইতে পারবে এই বিজনেসটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই মালাগুলা দেখান মাত্র বারো টাকা পিস ভাই, মাত্র বারো টাকা পিস কিনে বিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
মাত্র বারো টাকা পিস।
অসংখ্য কালার আছে।
আচ্ছা,
তারপর এই মালাটা আছে পনেরো টাকা পিস ভাই, পনেরো টাকা পিস, পঞ্চাশ টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
পনেরো টাকা পিস মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর কালার আছে কিন্তু, এটা গোলাপি কালার, এই নিচেরটা, হ্যাঁ হ্যাঁ এটা আছে লাল কালার, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, গোলাপি কালার দেখেন কত সুন্দর, চমৎকার কালার দেখেন, চমৎকার।
হ্যাঁ, এটা আছে লাল কালার, দেখান দর্শককে।
এটা এটা তো লাল কালার না, ওটা পিঙ্ক, এটা লাল, এটা কালার কয়েকটি আছে।
হ্যাঁ, লাল কালার, হ্যাঁ হ্যাঁ জি জি, অসংখ্য কালার আছে।
আচ্ছা,
এবং এইটা আছে তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
হ্যাঁ, রকেট হলো খুব সুন্দর একটা মালা বানাইছি এবার।
আচ্ছা,
এই রকেট গুলো ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
সমস্যা গ্যারান্টি সহ
এই এই পিন গুলা ষাট পিস মাত্র চারশো টাকা।
চারশো টাকা ষাট পিস।
হ্যাঁ, ছয়শো টাকা বিক্রি করতে পারবে দশ টাকা পিস যদি বিক্রি করে।
আচ্ছা
অসংখ্য চেন আছে দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা পিসের ভিতরে।
আচ্ছা,
এবং এখানে আছে পাঁচ টাকাতে শুরু ভাই।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু,
হ্যাঁ, পাঁচ টাকা থেকে পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, পনেরো টাকা পিসের ভিতরে অসংখ্য চেনের আইটেম পেয়ে যাবে।
চেনের আইটেম আছে। আচ্ছা আচ্ছা,
এবং ওই সেটটা দেখেন মাত্র পঁচিশ টাকা পিস ভাই।
এইটা মাত্র খুব সুন্দর একটা সেট দেখেন, স্মার্ট।
হ্যাঁ, পঁচিশ টাকা দিয়ে কিনে একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
এই ডিজাইনটা বেশি চলে, ঠিক আছে।
এটা প্রজাপতিটা
হ্যাঁ, পঁচিশ টাকা কিনে পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি হবে।
বিক্রি করতে পঞ্চাশ টাকা পিস।
নিচেরটা আছে পঞ্চাশ টাকা পিস ভাই। হ্যাঁ, পঞ্চাশ টাকা পিসের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখান থেকে টপ গুলা দেখান ভাই, এই টপ গুলা এই টপটা শুধু আশি টাকা বক্স।
আশি টাকা বক্স, এক বক্স মাত্র আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ আশি টাকা কিনে দেখেন অসংখ্য সুন্দর সুন্দর আইটেম এবং অসংখ্য কালার আছে এখানে দেখান দর্শককে।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে রঙিন,
হ্যাঁ, অসংখ্য সুন্দর সুন্দর কালার, যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে। এবং হ্যাঁ, এই টপটা আছে আবার নব্বই টাকা বক্স ভাই, নব্বই টাকা বক্স, ডিজাইন চেঞ্জ, বড় সাইজ, ঠিক আছে, সুন্দর আইটেম।
অনেক আছে, অনেক। এটা নব্বই টাকা বক্স। আচ্ছা আচ্ছা, চমৎকার আইটেম।
এবং উপর দিয়ে টপগুলো দেখেন, এই টপগুলো মাত্র পাঁচ টাকা জোড়া ভাই, পাঁচ টাকা জোড়া।
হুম, শুধু পাঁচ টাকা জোড়া,
এটা আছে দুই টাকা জোড়া, দুই টাকা জোড়া।
দুই টাকা, দুই চার টাকা মাত্র, দুই টাকা চার টাকা, ছয় টাকা মাত্র।
এটা আছে চার টাকা জোড়া। এটা আছে ছয় টাকা জোড়া।
দেখেন
হ্যাঁ, ছয় টাকা জোড়া, ওখানে দশ টাকা বিক্রি করলেই তো লাভ।
অনেক লাভ।
হ্যাঁ, এইগুলো আছে আঠারো জোড়া তিরিশ টাকা ভাই, তিরিশ টাকা।
আঠারো জোড়া তিরিশ টাকা।
কালার পাবে অসংখ্য কালার।
আচ্ছা,
তারপরে এই নিচ যে সিটিগুলো দুলগুলো দেখান, বিশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকার ভিতরে অসংখ্য ডিজাইন ভাই।
সিটি গোল্ড,
হ্যাঁ, বিশ, পঁচিশ, তিরিশ টাকার ভিতরে অসংখ্য ডিজাইন, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন।
অনেক কালার ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এবং এই বালাটা অনেক চলে, হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া ভাই, ছয় মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই।
বালা একশো পঞ্চাশ টাকা জোড়া।
কালার উঠলে পঞ্চাশ টাকা দিলে নতুন এক জোড়া দিয়ে দিব।
আচ্ছা, একশো আশি টাকা জোড়া।
এটা আছে একশো আশি টাকা জোড়া ভাই, একশো আশি টাকা জোড়া, অনেক চলে।
আচ্ছা,
তারপরে এখানে আরেকটা আছে দামি, আড়াইশো টাকা জোড়া, ছয় মাসের আগে কালারই উঠবে না, এটা
ও রে, ছয় মাস আগে কালার উঠবে না
কালার উঠবে না, অনেক চলে এই
বালাগুলো না,
বালাগুলা। তারপর এটা আছে একশো তিরিশ টাকা জোড়া ভাই।
একটা চিকন এটা না, সুন্দর, এটা সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাও সুন্দর ভিতরে একশো তিরিশ টাকা জোড়া। তারপরে এই পাশেরটা আছে একশো বিশ টাকা জোড়া ভাই, একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলাই ঈদের সামনে যারা বিজনেস করে তারা বলতে পারেন কি পরিমাণ চলে। এখানে বাচ্চাদের নুপুরে আইটেম আছে, ছোট বড় সব সাইজ আছে, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করলে।
হবে, শুধু যোগাযোগ করলে হবে।
জি ভাই, শুধু আঠাইশ টাকা জোড়া, এখান থেকে এই পর্যন্ত যা আছে সব আঠাইশ টাকা জোড়া, আঠাইশ টাকা জোড়া ভাই।
আচ্ছা, এর পাশে দেখতে পাচ্ছি দুল, শুধু আঠাশ টাকা জোড়া, মাত্র আঠাশ টাকা জোড়া। দেখেন এগুলো
অসংখ্য ডিজাইন আছে। গোল্ডেন ঝুমকা গুলো ছয় মাসের গ্যারান্টি বেচতে মাত্র ষাট টাকা জোড়া ভাই।
মাত্র ষাট টাকা জোড়া।
হ্যাঁ, এই বড়টা আছে একশো টাকা জোড়া, এই পাশেরটা আছে পঁয়ত্রিশ টাকা জোড়া।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা জোড়া মাত্র।
জি, এটা আছে পঁচিশ টাকা জোড়া ভাই, পঁচিশ টাকা জোড়া, পঁচিশ টাকা জোড়া।
এটা পঁচিশ টাকা জোড়া। এছাড়া সাদা কালো দেখতে পাচ্ছি, লাগে সব পঞ্চাশ, যেটা নেবেন যেটা নেবেন পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
কালো গোলা পঞ্চাশ টাকা লাগাই দিয়েছি ভাই। হ্যাঁ, পঞ্চাশ টাকা, যেটা নেবেন পঞ্চাশ, পঞ্চাশ। হ্যাঁ, কালো জলগুলা শুধু পঞ্চাশ টাকা লাগাই দিছি ভাই। ভাই এই ঝুমকা গুলো অনেক চলতেছে, মাত্র তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া মাত্র,
হ্যাঁ, অসংখ্য কালার আছে, এই নিচেরটাও একটা কালার, অনেক সুন্দর কালার, মাত্র তিরিশ টাকা জোড়া।
মাত্র তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, ছোট বড় অসংখ্য ডিজাইন আছে ভাই, যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন আমাদের নাম্বারে।
অনেক কালার, অনেক ডিজাইন
আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যাতে হারিয়ে না যায়। আমাদের দোকানে নিয়ে আসবেন, ভিডিওতে যে রেট বলা হইতেছে ওই রেটে দেখে দেখে নিতে পারেন। এটা তিন পিস পঞ্চাশ টাকা ভাই, তিন পিস পঞ্চাশ টাকা কিনে একশো টাকা বিক্রি করতে পারবেন।
নিতে পারো। তিন পিস পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
কিছুক্ষণ আগে চকের এক দোকানদার নিচে এই মালটা তিন পিস পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে এই বেবিটা আছে মাত্র চল্লিশ টাকা পাতা ভাই।
চল্লিশ টাকা পাতা।
হ্যাঁ, চল্লিশ টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি করতে পারবে, অনেক সুন্দর আইটেম।
আচ্ছা,
তারপরে এই রাবারটা চকের অনেক দোকানদার দুইশো আশি তিনশো টাকা বিক্রি করতেছে, আমরা লাগাইছি আড়াইশো টাকা ভাই।
আড়াইশো টাকা।
আড়াইশো টাকার ভিতরে কালার পাবে, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন পাবে, ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনি অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক কালার ডিজাইন আছে।
হ্যাঁ, এটা আছে চায়নাটা মাত্র বিশ টাকা পিস ভাই, চায়নাটা।
বিশ টাকা পিস মাত্র।
আর বাংলাটা পাবে বারো টাকা পনেরো টাকা পিস, ঠিক আছে, বাংলাটা পাবে বারো টাকা পনেরো টাকা পিস।
আচ্ছা,
তারপরে এই পিনটা দেখান শুধু আশি টাকা পাতা ভাই, শুধু আশি টাকা পাতা, অনেক চলে, অনেক চলে এইগুলা।
শুধু আশি টাকা পাতা। আচ্ছা দেখেন আশি টাকা,
তারপরে এটা আছে একশো দশ টাকা পাতা ভাই, একশো দশ টাকা পাতা।
একশো দশ টাকা পাতা।
তারপরে এই ভেবি ক্লিপ গুলো বর্তমানে যারা বিজনেস করে তারাই বলতে পারে যে কি পরিমাণ চলে এইগুলা। আজকে আল্লাহর এক বান্দা পাঁচ কার্টন মাল নিচে এইগুলা ভাই, পাঁচ কার্টন নিচে, তাও চকবাজারের এক দোকানদার ভাই।
আচ্ছা আচ্ছা দেখুন, হ্যাঁ পাঁচ কার্টন হয়েছে এগুলো। আচ্ছা, এগুলো কি ভাই? এটাও বেবি ক্লিপ, সুন্দর।
এটাও ভেবি ক্লিপ, এটাও রানিং আইটেম, হ্যাঁ জি। তারপরে আপনার এই পিন গুলা দেখান, ছয় পিস মাত্র একশো টাকা, একশো টাকা।
ছয় পিস একশো টাকা, একশো টাকা।
কেউ যদি বেশি বেশি নেয় তার জন্য আরো রেট কম ধরবো।
আরো ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ, এই কাঁকড়া গুলো দেখান মাত্র দুই টাকা পিস ভাই।
শুধু দুই টাকা,
হ্যাঁ, দুই টাকা আড়াই টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে ভাই।
দুই টাকা আড়াই টাকা কাঁকড়া ডিজাইন, কাঁকড়া ক্লিপ, কাঁকড়া ক্লিপ দুই টাকা আড়াই টাকা, দুই টাকা আড়াই টাকা।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন পাবে। হ্যাঁ, এটা আছে দুই টাকা রকম ভাই, আটচল্লিশ পিস মাত্র আশি টাকা।
আটচল্লিশ পিস আশি টাকা, দেড় টাকা পিস পরে।
হ্যাঁ, দেড় টাকা পিস পড়বে জি।
দেখেন
আর এই টপ গুলা দেখান মাত্র পাঁচ টাকা জোড়া ভাই।
শুধু পাঁচ টাকা জোড়া।
হ্যাঁ, পাঁচ টাকা জোড়া কিনে দশ টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে। কালার আছে, কালারিং হবে, এক সাদা পাবে, কালো সাদা পাবে। যারা বিজনেস করবেন যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা,
খুচরা যারা নিবেন নিজ নিজ মহল্লা থেকে নিবেন ভাই, না না, যারা বিজনেস করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন দয়া করে।
খুচরা তো দেওয়া হয় না এখান থেকে।
আর যারা খুচরা নেবেন নিজ নিজ মহল্লায় অসংখ্য দোকান আছে, তাদের কাছ থেকে নিয়ে নেবেন।
আচ্ছা,
তারপরে এই সেটগুলো দেখান, তিন পিস নব্বই টাকা ভাই।
তিন পিস নব্বই টাকা।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন পাবে, তিন পিস নব্বই টাকা, গোল্ডেন সাদা পাবে।
আচ্ছা,
এক ডজন নিলেই ছয় পিস গোল্ডেন পেয়ে যাবে আর ছয় পিস সাদা পেয়ে যাবে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
সুন্দর ডিজাইন। হ্যাঁ, এই স্টিকার গুলো অনেক চলতেছে, মাত্র পঞ্চাশ টাকা পাতা ভাই।
পঞ্চাশ টাকা পাতা।
হ্যাঁ, বড় সাইজ গুলা শুধু পঞ্চাশ টাকা পাতা, আর ছোট গুলা তিরিশ টাকা পাতা। ছোট গুলা ওই অন্য কার্টনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সেট গুলো আবারও দেখাই, মাত্র পঁচিশ টাকা পিসে। দেখেন আর কি কি পরিমাণ চলে দেখেন, চায়না থেকে এই রকেট গুলো আনছে, অনেক চলে এগুলো।
পঁচিশ টাকা পিস। আচ্ছা,
অসংখ্য চুরির আইটেম আছে ভাই, ভিডিওতে সব দেখানো যাচ্ছে না। বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার ভিতরে অসংখ্য ডিজাইন হবে চুরির আইটেম, ঠিক আছে। অনেক স্টক আছে, যারা নিতে এসব যোগাযোগ করলেই হবে ভাই।
মাত্র বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা পাবেন চুড়ি।
হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি আছে। এই সাইডের গ্যালারিটা দেখান, অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা, এই পাশে দেখেন কত কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ,
এইখানে দেখতে পাচ্ছেন অনেক ক্লিপ আছে, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ক্লিপ গুলো পেয়ে যাবেন। চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু রয়েছে, দেখেন প্রচুর ডিজাইন কালার আছে, অনেকগুলো আছে, মানে অসংখ্য ডিজাইন কালারের ক্লিপ পাবেন আপনারা এখানে,
একটা দোকান সাজানোর জন্য যা যা আইটেম দরকার মোটামুটি আমাদের কাছে আসলে পেয়ে যাবে ভাই।
সব পাবে একদম টাকায়।
হ্যাঁ, আবার আমাদের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। চকবাজারে একদম চিপা চিপা গলিতে একজন দাঁড়াই আছে, ওই আরেকজন যাইতেই কষ্ট হয় ভাই।
হুম হ্যাঁ, আরেকটা।
আর আলহামদুলিল্লাহ আমাদের এমন দুইটা শোরুম, এখানে দশজন থাকে, উপরে দশজন থাকে।
আচ্ছা
উপরের জন কাস্টমার যখন নিচে আসে, আবার নিচের দশজন উপরে যায় ভাই।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ কোনো জ্যাম নাই আমাদের দোকানে।
কোনো জ্যাম না, খোলামেলা আছে, অনেক বড়।
হ্যাঁ, এবং এই সেটগুলা দেখান ভাই, আর কি এক ছাদের নিচেই অসংখ্য সুন্দর আইটেম পেয়ে যাবে সেটগুলা, মাত্র ষাট টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা পিস মাত্র সেট,
হ্যাঁ, মাত্র ষাট টাকা কিনে একশো টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারে ইন্ডিয়ান সেট এগুলা।
ইন্ডিয়ান সেট গুলো সব সত্তর টাকা।
এটা আছে সত্তর টাকা পিস। তারপরে এটা আছে আশি টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে একশো বিশ টাকা পিস।
আচ্ছা, বাহ, চমৎকার চমৎকার ডিজাইন।
এটা আছে একশো দশ টাকা পিস, ঠিক আছে। তারপরে আপনার এই এই বড় সেটটা দেখান, মাত্র আশি টাকা পিস।
আশি টাকা বড় বড় সেট,
হ্যাঁ, ভিডিওতে যে রেট বলতেছি দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে আমাদের দোকানে নিয়ে আসবেন, ঠিক আছে।
এই রেডি থাকবে
এই সেটটাও দেখান, ছয় মাসের গ্যারান্টি দেওয়া মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস ভাই।
তিন। আচ্ছা আচ্ছা,
এটার জন্য এই ঝুমকাগুলো অনেক চলে ভাই, ঠিক আছে। এবং আংটিগুলো আছে মাত্র ষাট টাকা পিস, হ্যাঁ পাঁচ টাকা পিস, ঠিক আছে, অনেক চলে ভাই।
চার টাকা পিস আংটি। আচ্ছা
ভিডিও বড় করতেছি না, এটাও গুলা দেখান, মাত্র সাতশো বিশ টাকা, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
মাত্র বিশ টাকা জোড়া কিনে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
মাত্র বিশ টাকা জোড়া।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা গায়ে রেট দিয়ে আছে ভাই, প্রত্যেকটা গায়ে রেট দিয়ে আছে।
আচ্ছা,
যারা আসবে রেট দেখে দেখে নিতে পারে, প্রতারিত হবে না। ভিডিওটা শেয়ার দিয়ে নিয়ে আসবেন
তো আকবর ভাই, আমরা এই মালগুলো কিভাবে নিতে পারি আপনার কাছ থেকে?
ভাই। আমাদের কাছ থেকে কেউ যদি অনলাইনে ফোন দিয়ে মাল নিতে চান, কমসে কম দশ হাজার টাকা মাল নিতে হবে, তাহলে আমাদের লোক তাকে ভিডিও করে একটা একটা করে দেখাবে, ঠিক আছে। আর দুই হাজার টাকা বিকাশ করলে মাল কন্ডিশন আমরা দিয়ে দিতে পারবো, চৌষট্টিটা জেলায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর যদি দোকানে আসে?
দোকানে এসে এক হাজার টাকা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা ঢাকা চক বাজার, নাসার মেনশনের দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, না চিনলে নিয়ে আসবেন।
না চাইলে শাহী মসজিদের সামনে গেলে আমাদের লোকজন তাকে যেয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, thank you আকবর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আসসালামু আলাইকুম।